ইনশাআল্লাহ ছাব্বিশ তারিখে জুম্মা থেকে আমরা ওইখানে ট্রান্সফার করব। হয়তো আমরা ফজর নামাজও পড়তে পারি, বলা যায় না, তবে জুম্মা যে যাবো এটা আমরা কনফার্ম। হয়তো আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য ফজর থেকে চলে যাব, জোহর তো জুম্মা পড়বো, আসর মাগরিব এশা আমরা ওখানে কন্টিনিউ চলে যাব। পেশাব পায়খানার ব্যবস্থা মোটামুটি হয়ে গেছে, যদি কিছু অসম্পূর্ণ থাকে ওটা নিয়ে আমরা কাজ করব। ষোলো আনা সম্পূর্ণ করা সম্ভব হয় না, নাও আবার গরম কামের কোনো শেষ নাই। আমার এক একদিন এক একটা মাথায় ঢোকার ওই কাজটা করতেছি, আর একটু সুন্দর করলে ভালো হয়, আর একটু এটা করলে ভালো হয়, এগুলো চলতে থাকবে। আপনারা আমাদেরকে দোয়া করবেন। আর আমাদের ভিতর থেকে বিষ, বিষ আছে না একটা বিষ, সাপে কামড় দিলে বিষ হয়, সেই বিষটা হলো হিংসা, প্রতিহিংসা। সেই হিংসাটাকে দূরে রেখা ভালোটাকে কাছে রাখার চেষ্টা করেন। যার যার তাগত থেকে দেখবেন আল্লাহ রহমত এই মসজিদের মধ্যে যেমন এক কোটি টাকা আপনারা দিয়েছেন, আমরা কল্পনা করতে পারি নাই। আমি ব্যক্তিগতভাবে তো এক টাকাও আশা করি নাই, সেখানে এক কোটি টাকা আপনারা আমাকে দিচ্ছেন। যেই যেভাবে দেন, একটা ফ্যান কিনছি, ফ্যানের টাকা দরকার, তারপরে আপনারা প্রায় চার লাখ টাকা ফ্যানের জন্য দিয়ে দিয়েছেন, অলরেডি পেমেন্ট ক্লিয়ার আমাদের কাছে চলে আসছে। গত সপ্তাহ পনেরো দিনের বিশ দিনের আগে আপনাদের কাছে চাইছিলাম, কিন্তু আল্লাহ তো রহমত দিচ্ছে, সবার উপরে আল্লাহ রহমত দিতেছে, এটা আমার উপরে না, প্রত্যেকের উপরে দিয়ে দিয়েছে আল্লাহ। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, পাঁচশো টাকা একশো টাকা ফ্যানের জন্য দিলাম, আইসে পড়ছে। কিন্তু এখন আমাদের কি আছে, আমরা দুইটা কলাপসিবল গেট করতেছি, দুইটা কলাপসিবল গেটে প্রায় এক থেকে এক লাখ বিশ হাজার টাকা আমাদের খরচ হবে, একটা তৈরি হয়ে গেছে। আমরা অনেক কষ্ট সৃষ্টি করতেছি, অনেক কষ্ট হচ্ছে আমাদের। আমাদের ইমাম সাহেব প্রচুর পরিশ্রম করতেছেন এবং মাঝে মাঝে হাঁপায় ওঠেন, কারণ এত দিকের মুখ সামাল দেওয়া তো সম্ভব না। আটটা দশটা মুখ প্রতি সপ্তাহে এসে বন্ধ করতে হয়, হা হয়ে থাকতেছে, টাকা দিতে হবে না, ওই মুখটা বন্ধ করে আমরা আপ টু ডেট থাকতেছি। কাজে আপনারা সকলে যে যে তালায় আছেন আমাদেরকে সাহায্য করেন প্রতিটা ক্ষেত্রে। আপনারা চোখ বন্ধ করে দিতে থাকেন না, ইনশাল্লাহ আমরা তো ছাব্বিশ তারিখে চলেই যাবো ওখানটাতে, গেলে তো আরো অনেক রহমত আমাদের ইনশাল্লাহ আল্লাহ দিবেন। আর এই মসজিদকে, এই জায়গাকে আল্লাহ রহমত আমরা ধন্যবাদ দিই, স্কুল কমিটিকেও আগাম ধন্যবাদ দিয়ে রাখতেছি, তারা এটা আমাদের ব্যবহার করে দিয়েছিল। এই মসজিদটা আমরা ছয় লক্ষ টাকা বিক্রি করে দিয়েছি, আপনাদের জানা প্রয়োজন আছে। বিক্রি করে পঞ্চাশ হাজার টাকা আমরা বাইরে পেয়েছি অলরেডি, আর বাকি টাকা দু একদিনের মধ্যে পাবো। আমি আশা করবো যারা কিনেছেন আমাদেরকে অতি সত্বর দিয়ে দিবেন, কারণ এই টাকার আশা করে কিন্তু আমরা এখন আবার উজুখানা করতেছি। উজুখানার পরিমাণ হচ্ছে প্রায় আড়াই হাজার স্কোয়ার ফিট। কতটুকু ভাই বুঝছেন? আড়াই হাজার স্কোয়ার ফিট মসজিদই হয় না, এক হাজার স্কোয়ার ফিট, দেড় স্কোয়ার ফিট, দুই হাজার বা পনেরোশো মসজিদ হয়। আপনার উজুখানা হচ্ছে আড়াই হাজার স্কোয়ার ফিট। জায়গাটার নাম গোপীনাথপুর। আমি প্রথম দিন বলছিলাম যে মানুষ দেখবে আর বলবে ইয়েস this is Gopinathpur. আমরা একটা গ্রামের ভিতরে তিরিশটা মসজিদ রেখে আরেকটা মসজিদ করতেছি কোটি কোটি টাকা খরচ করে। সবই তো আপনাদের টাকা, সবই আপনাদের জিনিস। আমরা যারা দায়িত্বে আছি আমরা পালন করতেছি, আমরা হাল শক্ত করে ধরে রাখছি যেন কোনো দুর্নীতি, কোনো অপব্যবহার, কোনো চোখ রাঙানি আমাদেরকে আমাদের হাল থেকে শক্ত রাখতে পারে। আল্লাহ তুমি অনেক মেহেরবান, আমাদেরকে সে হাল ধরার শক্তিটা দিছো। অনেক চোখ রাঙানি আমরা দেখছি, অনেক রংবাজি দেখছি, আল্লাহ আমাদেরকে আগায় নিয়ে গেছে। মনের ইরাদা ছিল সম্পূর্ণ নেক আমল করার জন্য, নেক কাজ করার জন্য। আপনারা প্রত্যেকের ভিতরে এই মনোভাবটা ঢোকান যে হিংসাকে দূরে রাখো, মহব্বতকে কাছে নাও, আল্লাহর রাস্তা কাজ করি। আল্লাহর রাস্তা কাজ মানে মসজিদ কমই শুধু না, সর্বক্ষেত্রে আমরা এটাকে প্রচারিত করব এবং আমাদের ভিতরে সাম্য আনবো, ভ্রাতৃত্ব আনবো, মহব্বত আনবো এবং ইসলামী আকীদা পালন করার জন্য চেষ্টা করব। পাঞ্জাবি পায়জামা পরলেই খালি হয় না, ইসলামী আকীদা প্যান্ট শার্ট পরলে সম্ভব, আপনি যে অবস্থায় থাকবেন সে অবস্থায় সম্ভব। কাজে এই আকীদাটা যেন আমরা পরিপূর্ণ পালন করতে পারি। আর সবচেয়ে বড় যেটা হচ্ছে বিদ্বেষ, হিংসা, এগুলো থেকে যেন বাঁচতে পারি। আপনারা আমাদের জন্য সবাই দোয়া করবেন। আর ছাব্বিশ তারিখ পর্যন্ত আল্লাহ যেন বাঁচায় রাখে আমাদের সকলকে, আল্লাহর কাছে সেই মাগফিরাত কামনা করে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।